কাছে এই দোয়াটা খুব ভালো লাগে, হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল।
ইয়া রব, তুমি তো আমার জন্য যথেষ্ট। ইয়া রব, ইয়া রব, তুমি আমারে কারো মুখ্যবর্তী করো না আল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমিন। আমরা এখন হলো আলমদিনা মার্কেটে গেতেছি, কিন্তু মাছ কিনুম কোন দিকে? ওটা থেকে?
না, মাছের দোকান থেকে কিনুম।
আচ্ছা হ, আলমদিনার মাছ আমার পছন্দ হয় না।
না, আগে পেট্রোল ঢালুম, তারপরে যেহেতু তুমি কইলাও যাইতের গলা ছেড়ে দিন নাকি পরে।
আচ্ছা হ্যাঁ ঠিক আছে। আমরা এখন বাজারে যাইতেছি, বাজারে। ওই কে বাজারে যাবো? ও আয়সা কইতো না, মনে নাই। ও ছোট থেকে কত, তাম্মু আমি তোমার একা থুয়া বাজারে যাবো, বাজারে আমরা যাও। তুমি কোনো হানে যাও না। আয় বাজারে তোমার নিকে কোনটা নিয়ে হামনি, আমাকে নিয়ে আইবে কিন্তু না, কোনটা নিয়ে হামনি। এখন তো মনে নাই, গায়ে পড়ছে। ওর পটেটো চিপও খেয়ে লাইছে। হ্যাঁ, এনা ওর মায়ের নিকে ব্রাশ আনছে, ওর নিকে ব্রাশ আনছে, এনা আমার আইনা দিতেছে, কাম হইরা তোমার নিকে আনছি। কি চালাক। হ্যাঁ
পরশু দিন কইতে কথা কইছি, আম্মু বাসায় নাকি?
আমার কথা হচ্ছে কি, কামু ভালো আছো? আমি কহ আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি ভালো আছো? কয় হ্যাঁ ভালো আছি। বাবা কো নে, বাবা রুমে আছে নাকি? আমি কই না রুমে নাই, কামে গেছে। এখন আমি তাহলে তোমার সাথে কথা বলবো না, দুজনে একসাথে হয়ে আমাকে ফোন দাও না কেন? এই করতেছে। আমাকে যে ফোন দিব নি, কই তোর স্টাইল আমার একদম ভালো লাগতেছে না, জানে কোলাইতেছে না, তোর বইনে করছে নাই রে, মাথাটা আমার নষ্ট করবি তোরা। আস্তে আস্তে বাঁচি নাই। তার মধ্যে বন্যা আর দাদি হলো বাজাইছে না রাই নিয়ে আস্তে আস্তে
রিল্যাক্স করে।
আচ্ছা এটা কি নতুন হয়েছে না? এটা আমি দেখি নাই, এবার দেখছি, এবার এনে দেখছি, কিন্তু আগে দেখি নাই, না তো আমি আসছি সবসময়।
ইয়া রহমান, হাসবি আল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল।
এখন আমার পেট্রোল পাম্পে গেতেছি।
হাসবি আল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল।
কালকে রাইতে 2টার সময় কইছিলাম আমার জিলাপি খাই মনে হচ্ছে, আজকে সকালে আমার জামাই জিলাপি এনে ছাড়ে হেন গেতাছি বাজারে, তাহলে কত সকালে এনে দিছে। এই মার্কেটে যাইতেছি, আলমদিনা হাইপার মার্কেট, যাই না সকালে রান্না করবো, দুপুরে খামো ইনশাল্লাহ। তো চলেন যাই। আজকে তো সানডে, তাই অফার লাগানোই আছে। আজকে অফার শেষ সব কিছু, সব মার্কেটের রুটি মুটিতে অফার দেওয়া। তো চলেন আজকে চাল আর সবজির জন্য আসছি, আর মাছ নিব অন্য দোকান থেকে।
লাইট নষ্ট হয়েছে নাকি? লাইট কি নষ্ট হয়েছে? এটা কি জানো, ম্যারিনেটেড মাছ, কাঁচা, খালি ম্যারিনেট করা। আল্লাহ, এটা ভিডিওতে আমি দেখছিলাম, হাসাই তো।
কেন খাইব?
বিদেশিরা খায়।
খানা পুরো খাবো।
আসসালামু আলাইকুম, ব্যাকে কিবা আছেন? আশা করি ব্যাকে ভালো আছেন। তো এতক্ষণে তো বুঝা গেছেন যে মার্কেট করবার আইছি। আর মার্কেটে ফলের সেকশন দেখানোর মানে হইতেছে এনে আমার পছন্দের একটা ফল আছে, এটা হলো বাংলাদেশি ফল। বাংলাদেশে প্রচুর খাইতাম, খুবই মজার, লিচুর মতো। তো আপনারা দেখে তো বুঝা গেছেন গে এটার মধ্যে আমরা মানে স্কুল লাইফে কইতাম যে হাঁস ফল, এখন আসলে এটার নাম কি ফল জানি না, এটা দুবাইতে কোনোদিন দেখে না, দেখে তো খুশি হয়ে গেলাম গাম।
এই তো আপনাদের ভাইয়া মাছের জন্য গেছে, মাছ নিয়ে শুধু বাড়িতে চলে যাবো, এমনি মার্কেট করা শেষ। তো মাছ কাইটা নিয়ে আসুক, আমার কষ্ট হবো না।
এই হলো হে জিলাপি, জামাই কত ভালোবাসে দেখছেন, আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখ লাখ শুকরিয়া, এমন জামাই আমার কপালে দিছে। তো আসলে এরকম জামাই পেতে ভাগ্য লাগে আলহামদুলিল্লাহ। কালকে রাত 2টার সময় কইছি যে জিলাপি খাইতে মজা যাচ্ছে, পারলে ওই টাইমে গেত, কিন্তু ওই সময় আসলে সব রেস্টুরেন্টগুলো বন্ধ থাকে। তো সকাল সকাল মার্কেটে যাওয়ার আগেও দিই আমি এই উনি দিয়ে নামাজ পড়ে বের হইছে, তো আমি জানি না কোথায় গেছে, আমি মনে করছি হয়তো ওয়ার্কআউটে গেছে। তো দেখি যে না, গরম গরম এই জিলাপিগুলো ভেজে নিয়েছে। তো এত মজা এই চিকন শিরের জিলাপিগুলো এমনিতেই আমার খুব পছন্দ আর খুবই মুসমুসা। খায় তো জামাই নিয়ে খুবই দোয়া করছি। তো কার কার জামাই এরকম করে অবশ্যই কমেন্ট করে জানাবেন।